করতেছে, আমার কিছু ভালোবাসার মানুষ হয়তো ভুল বুঝতেছে, ভাবতেছে যে এটা মনে হয় বিল্লাল ভাই নতুন পেজ করছে, এই কারণে ফলো দিচ্ছে। তো আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিই, আমার একটা পেজই ছিল, আমার আর কোনো পেজ নাই। এবং আমি পেজ খোলার অনেক আগে থেকে চিন্তা ভাবনা করছি এবং এটা আমার ডিসিশন, আমি জীবনে আর পেজ খুলবো না। তো আমি যখন ওই পেজটা চালাইছি তখন চাইলেও আরো পাঁচটা পেজ খুলতে পারতাম, বাট আমি খুলিনি।
তোরা লাগে
আমি ভবিষ্যতেও আর কোনো পেজ খুলবো না। যে পেজগুলো দেখতেছেন এগুলো ফেক পেজ, এবং এগুলোতে কখনো নতুন ভিডিও পাবেন না, জাস্ট আপনাদের বোকা বানাচ্ছে। আমার ক্ষতি বলে কিছু নাই, কারণ আমার টাকার কোনো নেশা নাই, টাকার আগ্রহ কমই, এটা বুঝি, টাকার প্রতি আমার কোনো কাজ।
পাইছেন না। নুপুর ইসলাম আপু, হ্যাঁ বলেন। আপু, অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলার সময় ঠিকানাটা কি বাংলায় দিব? না, বাংলায় দিলে হবে না, একদম ইংরেজিতেই দিতে হবে, ইংলিশে দিতে হবে।
ভিডিও হৃদয় ভেঙে দিয়েছে ইসরায়েলবাসী, সেই সাথে বাড়ছে পাঁচ আগস্ট মঙ্গলবার।
অনেক সমস্যা আছে, একটু বলেন। সমস্যা শেষ আছে? এই সমস্যা ইউটিউবে অনেক ঝামেলা মনিটাইজেশন করতে গেলে।
একশো একশো কিংবা দুশো নয়, এবার চারশো পঁচিশ মেগাপিক্সেল ক্যামেরার ফোন নিয়ে হাজির হতে যাচ্ছে বিখ্যাত স্মার্টফোন নির্মাতা প্রতিষ্ঠান স্যামসাং।
আমার নামে কোনো অ্যাকাউন্ট নাই, এখন অ্যাকাউন্ট করতে হবে।
জনপ্রিয় টেক জায়ান্টের দাবি, তাদের এই স্মার্টফোন ফটোগ্রাফির ভবিষ্যৎ বদলে দেবে।
হ্যাঁ, অ্যাকাউন্ট তো অবশ্যই করতে হবে, নাহলে কিভাবে হবে?
চারশো পঁচিশ মেগাপিক্সেলের এই ক্যামেরা শুধু আইফোনই নয়, টেক্কা দেবে লাখ টাকা দিয়ে কেনা ডিএসএলআর ক্যামেরা।
আর অ্যাডসেন্সের ঠিকানা অবশ্যই ইংলিশে দিতে হবে, যেটা আছে ওইটাই বাংলায় তোমার আইডি কার্ডের পিছনে কিন্তু ওইটার ইংরেজি লিখতে হবে, বাংলা হয় না।
চলুন আপনার জেনে নেওয়া যাক কতটা শক্তিশালী স্যামসাং এর এই চারশো পঁচিশ মেগাপিক্সেলের ক্যামেরা সেন্সর। সেই সাথে জানবো কোন ফোনে দেখা একশো
my kitchen room, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যাঁ, দেখলে মনে হয় যে এ কোথায় মালিক, এটা ফকিরের না। ফুল ঠিকানা দিব? হ্যাঁ, ফুল ঠিকানাই দিবেন,
ইচ্ছাগুলো যতন করে তুলে রাখছি, যেদিন অনেক টাকার মালিক হবো
যেটা আইডি কার্ডে আছে পিছনের ঠিকানা, ওইটা ফুল ঠিকানাই দেওয়া লাগবে।
একটা একটা করে পূরণ করবো।
কোন কোন গ্রাম, কোন শহর, সবকিছু। গান কে শোনে?
আমায় তোমরা আঘাত করো না,
গান শুনে না, টিকটক দেখে আপনাদের ভাইয়া।
করতে দাও।
বাসা হোল্ডিং নং দিতে হবে না, এটা না দিলেও হয়, তোমার আইডি কার্ডের পিছনে যেটা আছে ওইটা দিলেও হবে। আর এটা যদি দেন তাইলে ভালো হয়, আপনাকে খুঁজে পাইতে ভালো হবে, ঠিক আছে? তো এটাও দিতে পারেন, তাইলে হবে কি যে তারা খুঁজে বের করতে পারবে তাড়াতাড়ি। আপু তোমার আমার তোমার সাথে একটু জরুরি কথা বলবো, বলো। My kitchen room আপু, আমি নতুন রয়েছে, thank you. অন্যজনের নামে করা, তাই নিজের নামে করতে হবে। আচ্ছা, সবকিছু নিজের করলেই ভালো হয়। কি অবস্থা আপু, কেমন আছেন? অনেকদিন পরে আসলাম জুনায়েদ হোসেন। আহ এই তো ভালো, আপনাদের কি অবস্থা? ফোনটা দেন।
কিছু মনে নেই তাই তো।
আইতে বলছে।
দুই মিনিট হয়ে গেছে। কি হয়েছে, কি খাইছো আজকে দুপুরে? এখনো কিছু খাই নাই, ভাত খাবো পরে। আলী হামজা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঢাকা থেকে দেখতেছি জহিরুল ইসলাম, thank you. আপু আমার আইডি থেকে ঘুরে আসবেন প্লিজ। আচ্ছা আসবো অবশ্যই, আপনিও ভিডিও দেখে কমেন্ট করে আসেন, যাবো। লাইভ থেকে কারো আইডিতে ঢোকা যায় না, এটা জানো, তাই না? আমি লাইভ করবো কেন? অবশ্যই ভিডিও দেখে ওইখানে কমেন্ট করে আসবেন, আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? আলী হামজা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। সবাই লাভ ডাবল টাচ করে লাইক দেন। আপু দেখতেছি আপনার মনটা বহুত খারাপ। না জহিরুল ইসলাম আপু আপনার বাসা কই? বরিশাল। রাজশাহী থেকে দেখছি। তুহিন আলী thank you. মামু বাসা কোথায়? বাসা হচ্ছে বরিশাল। হ্যাঁ আছে দুইটা বলেছি, মাছের কাটা আছে। আপু আমার ভিউ ওয়াচ টাইম গুলো কেন কেটে নিতেছে? আপনার হয়তো বা না, আপনার হয়তো বা এক বছর হয়ে গেছে এই জন্য ওয়াচ টাইম কেটে না। ওয়াচ টাইম কাটে হচ্ছে চেক স্ট্রিম জানি, এনার সমস্যা কি? যাই হোক যা হোক, তোমার তো যদি ওয়াচ টাইমের ক্ষেত্রে এক বছর হয়ে যায় তাইলে ওয়াচ টাইম কাইটে নিবে, আর যদি ভিউ তিন মাস হয়ে যায় তাইলে ভিউ কাইটে নেয়, জানো? কেমন আছেন আপু? ভালো আছেন? স্বজন ভালো, আপনি কেমন আছেন?
তোমার সুন্দর দেখি শুনে
খাও। আপু কেমন আছেন? ভালো।
মেকআপ মাছ ধরে না না বেশি
আর ভিডিও করতে খাও চাই। তোমার দাম পড়ে, তুমি হচ্ছে সোনার খনি তো না, তোমার হচ্ছে স্পেশাল জিনিস তোমাকে পরে দেখাবো।
হুম ভেঙে দেওয়া ফেসিয়াল দাও দুইটা ভিডিও ছাড়ো না।
কেমন আছেন আপু? ভালো, আপনি কেমন আছেন? আসিফ খান হাই হ্যালো। হুম বাজে। আসসালামু আলাইকুম, আপনি কি লাঞ্চ করেছেন? ওয়ালাইকুম আসসালাম। লাঞ্চ করি নাই ভাই, লাইভ করে তারপর করবো। আপু আমার ইউটিউবের বয়স হচ্ছে তোমার তিন থেকে চার মাস চলে, তাইলে যদি ভিউগুলো কাউন্ট হয় তাইলে ভিউ তিন মাস পর পর কাইটা নেবেই, ঠিক আছে? কারণ তোমার ভিউর ক্ষেত্রে টাইম থাকে তিন মাস, ঠিক আছে? তিন মাসের মধ্যে যদি টেন মিলিয়ন ভিউজ আর হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারো তাইলে মনিটাইজেশন অন করতে পারবে, মানে তিন মাস সময় থাকে। তো তিন মাসের মধ্যে না পারলে তখন পিছনের গুলো আস্তে আস্তে কাইটা নেয়, এটাই নিয়ম, এটা কোনো সমস্যা না, এটা নিয়ম, এটা ইউটিউবেরই নিয়ম।
কেমন আছেন ভাই? ইসলামের রাজকুমার, এই তো ভালো, আপনি কেমন আছেন আপু? আপনার বাসা কোথায়? সাগর আহমেদ, বাসা হচ্ছে বরিশাল। এমডি রাব্বি, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো, আপনি কেমন আছেন? হ্যালো হাই ক্যাম প্রো, আচ্ছা হাই হ্যালো আপু। আমি যখন লাইভ করতেছিলাম না, তখন আমার দুইটা বান্ধবী তারা বিয়ে করেছে, তারপর থেকে বিও ফার্স্ট টাইম গুলা কি করছে খারাপ, বিএফ কি আমার দুইটা বান্ধবী খারাপ বিএফ নাকি কমেন্ট কই? ও আচ্ছা বিও, তারপর থেকে ভিউ ফার্স্ট টাইম গুলা কেটে নিচ্ছে, হয়তো বা ওই কারণেই নিতে পারে যে তোমার টাইম পূরণ হয়ে গেছে এই জন্য তিন মাস। ভালো আছে, আচ্ছা ভালো থাকলেই ভালো, আর নয়তো কে কি করছে আবার। নাইস thanks, কারো তো কিছু করার নাই এখানে। কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? লাইভ করে কোনো লাভ নেই, লাইভে এসে এমনি
মোর গান আছে ব্যস্ত না।
ঘরে
দুই সব একটা করে।
ফেসবুকে পোস্ট দিয়েছে যে কল দিয়ে কন আমি ঠিকানা যাই লইলাম
হ্যাঁ, কই আচ্ছা তুমি কই?
মোদের আছে। বাবান মল্লিক হাই হ্যালো, হ্যাঁ নিজেরাই নিজে কি বুঝি।
হ্যাঁ,
আল্লাহ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাল কয়েনের কি হয়েছে?
দাম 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 ধরে নেবে।
ভালোবাসা অবিরাম, thank you রাব্বি। লাল গোলাপের শুভেচ্ছা, আচ্ছা thanks. High, কেমন আছেন খালামণি? খালামণি কার ভাই? ভালো আছে, আপনারা কেমন আছেন? ডাবল টাচ করে লাইক করেন আর ভিডিও দেখে কমেন্ট করে আসেন। খাবার খেয়েছেন কি খালামণি? খাবার খাই নাই, একটু পরে খাবো। টি আপু ডাউন কি দেব? টি কি? ও জেলা, জেলা তো তোমার যেই জেলা ওই জায়গায় জেলা দেব। টাউন, ও টাউন, টাউন তো লাগে না মনে হয়। টাউন নাইলে সিটি, দুইটার একটা লাগবে, ঠিক আছে? সিটি যদি চায় তাইলে যেই শহরে থাকো ওই শহরের নামটা দেবে। কেমন আছেন আপু? ভালো, আপনি কেমন আছেন? টাউন বা সিটি শহরের নাম দিয়ে দিলেই হয়, যেই শহরে থাকো আর কি। আপু আপনার নাম কি? আমার নাম হচ্ছে ঝর্ণা। গেলেন কই মোবাইলে লইয়া? হুম, হাই আপু, হ্যালো। যাই হোক, যারা লাইক দেন নাই তারা হচ্ছে ডাবল টাচ করে লাইক দেন, ঠিক আছে? এত জ্বালা দেয়, ডাবল ট্যাপ করে স্ক্রিনে লাইক করেন।
এভাবে হচ্ছে ডাবল টাচ করে লাইক দেন। যারা এখনো লাইক দেন নাই, নতুন আসছেন, এভাবে ডাবল ট্যাপ করে লাইক করেন। আর সাইডে দেখেন প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইলের মধ্যে ঢোকেন, ঢুকে হচ্ছে এখান থেকে ভিডিও সেকশনে যান, ঠিক আছে? ভিডিও সেকশনে গিয়ে ভিডিও দেখে কমেন্ট করে আসেন। কালকে কাঁচা মাছ আনবেন, ভর্তা খাবো। কালকে ভর্তা খাবো। হুম, কাল লইয়েন মরিচ, লইয়েন কাঁচা মরিচ। হুম, যাক, সবাই ডাবল টাচ করে লাইক করেন। আর সাইড দেখেন প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইলের মধ্যে ঢুকেন, ঢুকে হচ্ছে এখান থেকে ভিডিও সেকশনে যান, গিয়ে ভিডিও দেখে কমেন্ট করে আসেন। আগেই লাইক দেন, লাইক খুবই কম। আপু কেমন আছেন? আমি নড়াইল থেকে বিজলি বলছি। ভালো আছি, আপনি কেমন আছেন? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বরিশাল। আমি সাবস্ক্রাইব করেছি, thank you. অবশ্যই নোটিফিকেশন পেলে ভিডিও দেখবেন। কি লেখেন এটি ভাই? হাই হ্যালো, কি খবর বলবো না তো ভালো, আপনার কি খবর? তোমার কথা ধরা বুঝতে পারছি তুমি বরিশালে। হুম, বরিশালেই তো। কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? বরিশাল কোন জায়গা? Barishal Betagi. Your content are fire, you got about এক্সের ফায়ার করছে সবাই লাগে। বরিশাল কোথায় বাড়ি? বরিশাল বেতাগি, চিনবেন না। হ্যাঁ, কেমন আছেন? ভালো, আপনি কেমন আছেন? বরিশাল থেকে দেখছি জামাইবাবু, thank you. আমরা তো বরিশালে বলা। আচ্ছা, বেতাগি কোন থানায়? বেতাগি একটা থানা, বেতাগি আবার কোন থানা?
আচ্ছা, বরিশাল কোথায় বাড়ি বললাম তো বেতাগী। হাই হ্যালো। ও তাই, হ্যাঁ হাই, কেমন আছেন আপনি? তো ভালো, আপনি কেমন আছেন? যাই হোক, ডাবল ট্যাপ করে লাইক করেন, ঠিক আছে? যারা নতুন আসছেন তারা হচ্ছে এভাবে স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দেন। লাইক অনেক কম, তো যার জন্য লাইক করেন এভাবে। আর সাইডে দেখেন প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইলের মধ্যে ঢুকেন, ঢুকে হচ্ছে এখান থেকে ভিডিও অপশনে যান, ভিডিও অপশনে গিয়ে ভিডিও দেখে কমেন্ট করে আসেন। কি করেন?
না
কচু বৃষ্টি দিয়েছে আবার একজন। আর লাগবে না তো, আর নাই।
হুম
যে কালে আসলে হেকাল দাম দান নাই, হেকাল হালাই দিছে।
দাম কম একটা পাইছি,
হ্যাঁ, ও বরিশাল রাজাপুর আমার খালার বাড়ি।
দুই লাখ পাইছি।
আজিম আজিম thank you. কেমন আছেন ম্যাডাম? হালিম মিয়া ভালো। এটা বরিশাল থেকে কোন দিকে বেতাগী আমি নিজেও জানি না।
হুম দুশো পাইছি।
হুম, আই কেমন আছো তুমি? ভালো, আপনি কেমন আছেন? সো ডাবল ট্যাপ করে লাইক করেন আগে, ঠিক আছে? আগে হচ্ছে ডাবল ট্যাপ করে লাইক করেন, যারা নতুন আসছেন লাইক দেন নাই, লাইক করেন। তারপরে সাইডে দেখেন প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইলের মধ্যে ঢুকেন, ঢুকে হচ্ছে এখান থেকে ভিডিও অপশনে গিয়ে ভিডিও দেখে কমেন্ট করেন। কয় মিনিট হয়েছে? চোদ্দ মিনিট। দুইটা বাজে নাকি? দুই মিনিট আছে। আপু আমি সিঙ্গাপুর থেকে দেখতেছি, ভালো আছেন? হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন? Razzak Ahmed hi hello. Rubel boy I T hi hello. তোমার তো পরিচয়টা ঠিক মতো দাও না, পরিচয় দিয়ে লাভ আছে কোনো? সিঙ্গাপুর আপনি কি করেন? কিছু না, আমার পরিচয় এতটুকুই, আমি ভিডিও বানাই আর আমার বাসা বরিশাল, এতটুকুই পরিচয়। আর কি? আপনার নাম কি? আমার নাম হচ্ছে জান্নাত। আগের দিকে গেলে কই, ফার্স্টের দিকে ভালো ছিল।
কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? তুমি কি পটুয়াখালী চিনো? হুম, চিনি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো। আপনি কেমন আছেন? আপু বকর। আজকে প্রথম আসলাম আহ, মুর্শিদাবাদ থেকে। তোমার নাম কি? আমার নাম জান্নাত। তো যাই হোক, ডাবল টাচ করে লাইক করেন, যারা লাইক দেন না এভাবে ডাবল টাচ করে লাইক দেন স্ক্রিনের উপরে, ঠিক আছে? এভাবে লাইক করেন। আর সাইডে দেখেন প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইলে যান, গিয়ে হচ্ছে এখান থেকে ভিডিও অপশনে গিয়ে ভিডিও দেখে কমেন্ট করে আসেন। Like done, thank you. খাওয়া দাওয়া করেছেন? খাওয়া দাওয়া করি না, একটু পরে করবো। বাড়ি কোথায় আপু? বরিশাল। তোমার বাড়ি বরিশাল বলো কেন? তোমার বাড়ি তো বরগুনা। আরে বরগুনা আমার জেলা, বিভাগ হচ্ছে আমার বরিশাল, বুঝছো? এই জন্য আমি সবাইরে বলি বরিশাল, জানি বরিশাল তো সবাই চেনে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হুম হুম।
হুম, আচ্ছা,
বানানো ভালো, তাহলে অনেক নতুন আপডেট দেওয়া যায়। বাট যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে একবার ভিডিও বানাবেন। রেগুলার ভিডিও রেগুলার বানানো ভালো, তাহলে অনেক নতুন আপডেট দেওয়া যায়। বাট যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে একবার ভিডিও বানাবেন। রেগুলার ভিডিও রেগুলার বানানো ভালো, তাহলে অনেক নতুন আপডেট দেওয়া যায়। বাট যদি আপনি ব্যস্ত থাকেন তাহলে একবার ভিডিও বানাবেন। রেগুলার ভিডিও রেগুলার বানানো ভালো, তাহলে অনেক নতুন আপডেট দেওয়া যায়। বাট যদি আপনি ব্যস্ত।
আচ্ছা লাইক দেন, কথা বলতেছি দাঁড়ান।
ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, আসসালামু আলাইকুম সামির। ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার ভিডিও দেখি, thank you. আর শুক্রবার কেউ বাজে কমেন্ট করবেন না দয়া করে। অগো শুক্রবার আর শনিবার আছে, যে করে সে এমনিই করে, তো ওগুলা দেখার কোনো দরকার নেই। হুম
তোমার সিডি এরকম খারাপ দেয়।
জান
পশু আছে, পশু আবার আমি না আলাদা ঢাকা লাগা আনছে এই।
হুম এই ঠিকানা দেন দেখি না, আমার বোন তো জানে না,
সব কিছুই
ও জানে আমার বাড়ি কোন।
না।
দে মারে হারাই দিল না, করছে দেখাইছে
না, নতুন সেট না দাদা, দুই বছর
আইলে হারাই দিল
আর একটা ফলা বলি, একটা ফলা বাড়াইতে।
বোনই চালাই না, না বোনই চালাই না, মায় চালাই। আন্টি কেমন আছো? ভালো। এই রুমা চিন্তা আইতেছে আর মোর সিডিটা লইয়া নাইতে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাত খাইবেন? যাই হোক, সবাই হচ্ছে ডাবল টাচ করেন, যারা লাইক দেন স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন, ঠিক আছে? সবাই ডাবল টাচ করেন। আর সাইডে দেখেন প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইলে যান, প্রোফাইলে গিয়ে এখান থেকে ভিডিও সেকশনে গিয়ে ভিডিও দেখে কমেন্ট করে আসেন। হাই বন্ধু, কি খবর, কেমন আছো তুমি? ভালো। আপনি কি আপনি কেমন আছেন? জিন্নাত জাহান, হ্যাঁ হ্যালো ভাই, কেমন আছেন আপু? ভালো। ভাই হাবিবুল সুন্দর কমেন্ট করেন কেমন, দয়া করে। যার কাজ যেইটা, যেরকম শিক্ষা তেরকম কাজ, বুঝছেন? জুম্মা মুবারক। হ্যাঁ জুম্মা মুবারক। আপনার নাম কি? নাম হচ্ছে জান্নাত তামিম ইকবাল। এখানে সবার কমেন্ট সবাই দেখেন, সবার মন মানসিকতা তো আর এক না।
বাইশ মিনিট হয়েছে, আমিও যাবো এখন, পঁচিশ মিনিট হোক। আন ভাত খাইতাম। সুরভ দাস হাই হ্যালো, কি খবর? এই তো ভালো, আপনাদের? লাইক দিয়েন আর ভিডিও দেখে কমেন্ট করে আসেন। Shipon hi hello, Ijaz hello hi. এই কলিজার বোন কেমন আছেন? রাইসা ইসলাম ভালো আছি, আপনি কেমন আছেন? জিন্নাত জাহান হাই হ্যালো। আর কিছু আছে? লাইক ডান আলোর পথে। আচ্ছা, আপনাকে thank you. High আপু, আমার নাম জুই। ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার বাসায় সবাই কেমন আছে? রাইসা ইসলাম হ্যাঁ সবাই ভালো আছে। আপনার নাম কি আপু? জিন্নাত জাহান। আমার নাম হচ্ছে জান্নাত। তোমার নাম জিন্নাত, আমার নাম জান্নাত। রাসেল রানা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সো ডাবল টাচ করে লাইক দেন, ঠিক আছে? স্ক্রিনে এভাবে ডাবল ট্যাপ করে লাইক করেন, যারা এখনো লাইক দেন না এভাবে ডাবল টাচ করে লাইক করেন। আর সাইডে দেখেন প্রোফাইল আইকন আছে, এখান থেকে প্রোফাইলে যান, প্রোফাইলে গিয়ে এখান থেকে ভিডিও অপশনে যান। শর্ট ভিডিও দেখা লাগবে না, ভিডিও দেখে কমেন্ট করে আসেন। এখান থেকে ডাবল ট্যাপ করে লাইক করেন, আর ওইখানে গেলেই পাবেন। আপু আপনার আমার নাম নিবেন তানিশা। আচ্ছা thank you Tanisha, আমি তোমাকে সাবস্ক্রাইব করে দিলাম, thanks. যাও যেভাবে দেখাইছি এভাবে ভিডিও দেখাইছেন আর ডাবল টাচ করে লাইক করে দিবেন, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার পরে কথা হবে। এখন লাইভ কেটে দিতেছি, চাইছিলাম তেইশ মিনিট করবো, বাট এখন যাব। সবাই সবাইকে সাপোর্ট করেন। হ্যাঁ,
যেটা পাইছি।
এই দুইটার লাগে আইবেন খারাপ কথা। যাই হোক, ভালো থাকেন, আবার পরে কোনো লাইভে দেখা হবে। অবশ্যই ভিডিও দেখে কমেন্ট করেন, আর হচ্ছে ডাবল টাচ করে লাইক করে দিয়েন। যারা লাইভ দেখেন নাই তারা আবার দেখে নেবেন। আল্লাহ হাফেজ সবাইকে।